দেখো বন্ধুরা, আমি আর বারবার বলতে পারবো না তোমাদেরকে যে আমার ইউটিউব চ্যানেলে আসো, Modelingsangita আমার ইউটিউব চ্যানেলের নাম। তো আসো, এসে মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। এই কথাগুলো আমি আর বারবার বলতে পারবো না, কারণ এখন পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে। কারণ আমাকে অনেকে অনেক রকম কমেন্ট করছে, এই আমার সব বন্ধ করে দেবে, এই করে দেবে, সেই করে দেবে, কেস দেবে। তো সেই কারণে বলছি যে তোমরা, আর আমি বলবো না কিছু। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলে আসবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর মেম্বারশিপ জয়েন করবে। গোল্ড ডায়মন্ড জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো ওখানে এসে আমার সাথে যোগাযোগ করো, যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবে, আমার সাথে কথা বলতে পারবে ডাইরেক্ট। তো তারপরে যেটা হয়, তো এই ছিল আমার বলার। তো আমি আর বেশি কিছু বলতে পারবো না, কারণ দিনকাল পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে এখন, ভালো লাগছে না। তো সেই কারণেই। আর চলে এসো বন্ধুরা, Modelingsangita আমার ইউটিউব চ্যানেল। তো চ্যানেলে আসলেই হবে, এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করবে। যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর মেম্বারশিপ জয়েন করো, করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। তো এই ছিল। আর আমি তো আজকে ঝাড়গ্রামে চলে যাচ্ছি, তো ঝাড়গ্রামে ঘুরতে চলে যাচ্ছি ওখানে। তো ওখান থেকে ঘুরে এসে আবার চলে যাব হলদিয়া। ওখান থেকে ঘুরে আসার পরে হলদিয়াতে যাব। হলদিয়াতে একটা বন্ধু কন্ট্যাক্ট করেছে। হলদিয়া থেকে ঘুরে আসার পরে যাব হচ্ছে তারাপীঠে যাওয়ার প্রোগ্রাম আছে। তারাপীঠ থেকে ঘুরে এসে চলে যাব পুরীতে। পুরীতে যাচ্ছি এক সপ্তাহ বাদে। তো এই আছে আমার নেক্সট প্ল্যান, কোথায় কোথায় যাচ্ছি তোমাদেরকে তো সব জানিয়ে দিলাম, কবে কোথায় যাচ্ছি। তো ভিডিও তো দেবো, অবশ্যই ভিডিও দেবো, দেখতে পাবে তোমরা। তো আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, Modelingsangita YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এসে মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো, আর কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই যেখানে আমাকে কন্ট্যাক্টে ডাকবে সেখানে চলে যাব। তো এখন আমার কাজ আছে, অনেক কাজ বাকি আছে, কাজগুলো করব। তো তারপরে একটু রান্না বান্না করে তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ব। ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ব ঝাড়গ্রামে যাওয়ার জন্য। কদিন বাড়াইনি ঘর থেকে, কদিন একটু বাড়িতে ছিলাম, কোথাও যাওয়া হয়নি। তো কালকে বলেছিলাম যে একটু ঘুরতে যাব। অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে মেদিনীপুরে। অনেকে আমাকে কমেন্ট করছো বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়, একটু বলো বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর। তো ওখান থেকে দীঘা, মন্দারমণি খুবই কাছাকাছি, তো তোমরা জানো সেটা। তো যখনই একটু ভালো লাগে না তখনই একটু মন্দারমণি থেকে ঘুরে আসি।
ও, আমি তো নাম্বারও জানি না। ওই তোর কাছে তো ছিল রে।
আর হচ্ছে আমি ঘুরতে ভীষণ ভালোবাসি, সত্যি বলছি। হ্যাঁ, বাড়িতে থাকতে একদম ভালো লাগে না, একটু ঘুরতেই আমার খুব ভালো লাগে। তো এখানে ঘুরতে যাব, ওখানে ঘুরতে যাব, সেখানে কি বলো তো, কোথাও ঘুরতে গেলে আমার ফোনে না চার্জ থাকে না বেশিক্ষণ, সেই জন্য আমি কোথাও গেলে সেখানের ভিডিও করতে পারি না, ফোনের চার্জ শেষ হয়ে যায়। কারণ অনেক দিনের ফোনটা তো আমার কেনা, তো আমি কিনিনি ফোনটা, একজন আমাকে গিফট করেছিল, তাই আজকের ভিডিও বানাতে পারছি, তোমাদের কাছে আমার ভিডিও প্রেজেন্ট করতে পারছি। তো ফোনটাও একজন গিফট করেছিল, পুরনো ফোন, সেকেন্ড হ্যান্ড ফোন। নতুন ফোন কেনার মতন আমার কাছে পয়সা নেই যে নতুন ফোন কিনবো। তো যাই হোক, ওসব বাদ দাও, যেই ফোন আছে সেই ফোনেই চালাচ্ছি এখন। আর যদি কখনো ভবিষ্যতে টাকা পয়সা হয় তাহলে যদি কিনতে পারি, তাহলে কোথাও ঘুরতে গেলে ভিডিও পোস্ট করতে পারবো ঘুরতে যাওয়ার, না হলে হবে না, কারণ ফোনে চার্জ থাকে না বেশিক্ষণ। চলো বন্ধুরা, টাটা। তাহলে আমার ইউটিউব চ্যানেলে আসো, Modelingsangita, এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর গোল্ড বা ডায়মন্ড জয়েন করলেই পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। চলো টাটা, বাই, ভালো থেকো তোমরা সবাই।